আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও উপস্থাপন করব। এই ভিডিওটির মাধ্যমে ছোট্ট দুইটা ইনফরমেশন দেব। এই দুইটা হলো আপনাদের এই যে যারা লতি উত্তোলন করেন, এই লতি উত্তোলন নিয়ে এই টিপস। এটা তো মনে করেন এটার নিচে কোনো ইয়ে নেই, ডেউগা ডোগা নেই, এটা আপনি তো টান দিয়ে তুললেন বা হাত কেসি দিয়ে কাটলেন, এরকম করে কাটলেন। হ্যাঁ, কাটানোর পর এই যে একটা ডেউগা দেখছেন, এটা কাঁচা রয়েছে এখন, এটা কিন্তু লালচে লালচে হয়ে গেছে, এই দেখতেই পারতেছেন। এটা কিন্তু আপনি টান এইভাবে টান দিয়ে তুইলা ফালায়া এই লতিটা হারভেস্ট করতে পারেন। হ্যাঁ, এরকম করে যদি হারভেস্ট করেন, করার পরে দেখতেছেন এই যে একটা লতি, এই দেখেন আপনাদেরকে দেখাই, এই যে একটা লতি, এটা কিন্তু অনেক বড় হয়েছে, কিন্তু এই গাছ এই পাতাটা লাল না, এই দেখেন লাল না, কিন্তু এটা লাল হলেও এটা তুললে আপনার এই গাছের ক্ষতি হয়। আপনারা বুঝতেছেন যে এ বোঝার পরেও যদি এরকম ক্ষতি হয় তাহলে এটা কি করবেন, এই লতিটা কিভাবে হারভেস্ট করবেন? তাহলে আপনি এই সুন্দর করে এরকম করে ধরে এরকম করে একটা টান দিবেন, দেখেন একবার গোড়া থেকে ছিঁড়ে আসবে, অল্প একটু বাইজে থাকবে। আপনাদেরকে দেখাই, এই দেখেন অল্প একটু বাইজে রয়েছে, এই দেখেন, এটা আপনার গাছের কোনো ক্ষতি হবে না। আর এই যে এইরকম আরও আছে, এই যে একটা লতি, এটাও কিন্তু হারভেস্টের উপযুক্ত, কিন্তু আপনার এটা মনে হয় এই আর চার দিন পরে তুললে এটা এই বড় হবে, বিশাল বড়, দুই হাত আড়াই হাত হয়ে যাবে। তাহলে এটা আপনি কি করবেন, এটা সুন্দর করে এরকম করে টান দেবেন, এই যে ছুটে আসলো। এরকম করে প্রত্যেকটা ইয়ের মধ্যে দেন, এই দেন এই গাছটা, এই ডেগোটার কোনো ক্ষতি হইলো না, আপনার লতিটা উত্তোলন হইলো, কোনো ক্ষতি হইলো না। এরকম করে যে এই যে একটা আছে, এটা তুললেন, এই যে টান দিলেন, এরকম করে তুলবেন। এই যে আর এটা আমার দরকার নেই, এটা আমি টান দিয়ে এটা ফালাই দিয়ে এটা তুললাম। এরকম করে দেখেন প্রত্যেকটা গাছে, এই যে আমার এই ইয়েটার দরকার নেই, এটার আমি এটা ফালাই দিলাম, তারপর এটা ইয়ে করলাম, এটা তো আমার দরকার আছে, এই ডেউকাটা আমার দরকার আছে গাছের জন্য, তাহলে আমি এটা আবার এরকম করে দিব। এই যে এখান থেকে ছিঁড়ে আসলো বা এটা ভিতর থেকে ছিঁড়ে আসলো, এটা আমার ধরার কম বেশি দিয়ে ছিঁড়ে গেছে। এরকম প্রত্যেকটা গাছের যে আমার এটা দরকার নেই, এটা ফালাই দিলাম। এরপরে এই যে এটা, এই ডেউকাটা আমার দরকার আছে, এখন এটা কি করব, এটা এরকম সেম পজিশনে ধরে একটা টান দিব, দিলে এখানে চলে আসবে। এই যে এটারও একই অবস্থা, এটা আমার দরকার নাই, এই ডেউকাটা আমার দরকার নাই, তাহলে এটা আমি এইখান থেকে ফেলে দিলাম। তারপর এটা টান দিয়ে তুললাম, তোলার পরে আবার এটা এই ডেউকাটা আমার দরকার আছে, এটা আবার এরকম সেম পজিশনে ধরবো, তারপর একটা টান দেবো, ছুটে আসবে। তা ভাই আমি ভিডিওটি এটাই দেখানোর জন্য ইয়ে করছিলাম। আর হচ্ছে যারা এই যে পানির পানি কয় বলে এক হাঁটু পানি জমা থাকে খেতে, চাষ করবো কিনা, এই দেখেন এক হাঁটু পানি আছে, দেখতেই পারতেছেন। এটা আপনার এই এক হাঁটু পানির মধ্যেও ইয়ে হয়, চাষবাস হয়। যারা এটা ভুল তথ্য দেয় বা ভয় পায়, তাদের উদ্দেশ্যে বলছি, এটা আমাদের এই লতিরাজ বারি এক, এটার মনে গোড়া পচন রোগ একটু কম হয়, কম হয় যদি হয় আপনারা তো জানেনই, প্রতিকার হিসেবে নাইট ইয়ে রিভার্স, নাটিভো, কঞ্জা এগুলো দিলেই চলবে। তা আর হচ্ছে হলো যারা বেকার আছেন, যাদের জমি এরকম পতিত থাকে, তারা অবশ্যই এই জাতটা নিয়ে রোপণ করে দেখতে পারেন কীরকম ফলন আসে। আর এটা বাংলাদেশের সবচেয়ে উচ্চ ফলনশীল একটা জাত, আর এটা সর্বোচ্চ লতা লম্বা হয়। এটা এটা দেখেন এক একটা করে, এটা ছোট লতা, কিন্তু এটার গির থেকে এটা গির প্রায় অনেক দূর প্রত্যেকটা। এ দেখেন আমরা যেটা তুলছি, এটার গিরুর থেকে এই গিরুর থেকে এই গিরুর দেখেন কত দূর, দেখতেই পারতেছেন। তা আমি এটা দেখানোর জন্য আর আমি ভিডিওটি চালু করলাম আর কি। অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, আর যদি এটা আপনার তথ্যবহুল হয় অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। এই যে আমার এই ইয়ে ডেগোটা দরকার, আমি এইভাবে টান দিলে ছুটে আসবে, বুঝতে পারছেন? আমি ভিডিওটি বেশি দূর বড় করবো না, এতটুকুই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলের নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।